একদা একটি মুসলিম গ্রামে চারজন ভাই বাস করত। তারা খুবই সরল, ধর্মপ্রাণ, কিন্তু জ্ঞানার্জনে চরমভাবে অমনোযোগী হওয়ায় প্রায়শই বোকামির কাজ করত। তাদের গ্রামে একজন অত্যন্ত জ্ঞানী ও শ্রদ্ধেয় ইমাম সাহেব ছিলেন, যার কাছে একটি মূল্যবান উট ছিল। চার ভাইয়ের বাবা মারা গেলে তারা তাদের একমাত্র সম্পত্তি, একটি ছাগল, কিভাবে ভাগ করবে তা নিয়ে চিন্তায় পড়ল। তারা স্থির করল, যেহেতু ছাগলকে চার ভাগে ভাগ করা অসম্ভব, তাই তারা সেটা বিক্রি করে টাকা ভাগ করে নেবে। শহরে যাওয়ার পথে গভীর রাতে তারা ক্লান্ত হয়ে একটি বিশাল গাছের নিচে ঘুমিয়ে পড়ল। রাতে এক চোর এসে তাদের ছাগল চুরি করে নিয়ে গেল। সকালে উঠে তারা দেখল ছাগল গায়েব। প্রথম ভাই হাই তুলে বলল, হয়তো রহমত চাচা নিয়ে গেছেন, সকালে দেখা যাবে। দ্বিতীয় ভাই বলল, রহমত চাচা কেন নেবেন, নিশ্চয়ই শয়তানের কাজ। তারা কাঁদতে কাঁদতে শহরে যাওয়ার পথে একটি উটের পায়ের ছাপ দেখতে পেল। প্রথম ভাই, আহা, এটা তো উটের পায়ের ছাপ। দ্বিতীয় ভাই, ভাই, এটি একটি পুরুষ উটের পায়ের ছাপ। তৃতীয় ভাই, এই উটটা ডান চোখে দেখতে পায় না মনে হয়। চতুর্থ ভাই, দড়ি ছিঁড়ে পালিয়েছে হয়তো। কিছুদূর যেতেই তারা দেখল স্বয়ং ইমাম সাহেব উদ্বিগ্ন মনে তাদের দিকে আসছেন। তিনি তাদের জিজ্ঞাসা করলেন, তোমরা আমার উট দেখেছ? সেটি হারিয়ে গেছে। চার ভাই উত্তর দিল, ইমাম সাহেব, পুরুষ উট ডান চোখে কানা ছিল আর দড়ি ছেড়ে পালিয়েছিল, ঠিক বলেছি তো? ইমাম সাহেব অবাক হয়ে বললেন, তোমরা তো সব সঠিক বলছ, তাহলে বলো আমার উট কোথায়? চার ভাই এক বাক্যে উত্তর দিল, আমরা তো উট দেখিনি। ইমাম সাহেব অবাক হলেন। তিনি ভাবলেন, এরাই নির্ঘাত উট চুরি করেছে। তিনি বললেন, তোমরা এত তথ্য জানো অথচ দেখনি, চলো কাজীর কাছে যাওয়া যাক, তিনিই বিচার করবেন। পথে তারা একজন মানুষের পায়ের ছাপ দেখল। প্রথম ভাই, এই পায়ের ছাপ একজন মহিলা সওয়ারির। দ্বিতীয় ভাই, এই মহিলা সম্ভবত তার স্বামীর ওপর রাগ করে বাড়ি ছেড়েছেন। তৃতীয় ভাই, তিনি গর্ভবতীও বটে। ঠিক তখনই আরেকজন লোক দৌড়ে এসে জিজ্ঞাসা করল, তোমরা কি আমার স্ত্রীকে দেখেছ? সে রাতে রাগ করে বাড়ি থেকে চলে গেছে। চার ভাই একসঙ্গে বলল, যে রাগ করে বাড়ি ছেড়েছে এবং গর্ভবতী? লোকটি বলল, হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, বলো সে কোথায়? চার ভাই আবার বলল, আমরা তো তাকে দেখিনি। লোকটি ভাবল এরাই তার স্ত্রীকে অপহরণ করেছে। সেও তাদের সঙ্গে কাজীর দরবারের দিকে রওনা হল। কাজীর দরবারে পৌঁছে তারা সব ঘটনা খুলে বলল। কাজী সাহেব চার ভাইকে জিজ্ঞাসা করলেন, তোমরা এত সব তথ্য জানার পরেও উট বা মহিলা কাউকেই দেখনি, একথা কি করে বিশ্বাস করব?
চার ভাই বলল, হুজুর, আমরা গায়েবের খবর জানি না, তবে আমাদের জ্ঞানের আলো মানে আকল এবং তীক্ষ্ণ পর্যবেক্ষণ ক্ষমতা মানে ফেরাসা আছে। পুরুষ উটের পায়ের ছাপ থেকে বোঝা যাচ্ছিল যে উটটি তার ভারী শরীর নিয়ে চলেছিল, যা পুরুষ উটের বৈশিষ্ট্য। উটটি যেদিকে ঘাস খেয়েছে তার একদিকের ডালপালা খাওয়া হয়নি, তাই আমরা অনুমান করি এটি এক চোখে কানা ছিল। পায়ের ছাপের ধরন দেখে মনে হল উটটি মাটিতে বারবার ঘষা খাচ্ছিল, যেন দড়ি ছেঁকার চেষ্টা করছিল। মহিলা সওয়ারির পায়ের ছাপ ছিল হালকা ও ছোট, যা নারীর পদচিহ্ন। রাগ করে বাড়ি ছাড়ার ফলে তিনি দ্রুত গতিতে ও এলোমেলোভাবে হেঁটেছিলেন, যা তার রাগান্বিত মানসিকতা প্রকাশ করে। গর্ভবতী হওয়ার অনুমান করা হয় কারণ তার পায়ের ছাপ ছিল তুলনামূলকভাবে গভীর এবং শরীরের ভার কেন্দ্রের দিকে বেশি ছিল। কাজী সাহেব তাদের কথায় সন্তুষ্ট হলেন এবং বললেন, তোমরা গায়েবের খবর জানো না, কিন্তু তোমাদের যুক্তি ও পর্যবেক্ষণ অসাধারণ। এরপর কাজী সাহেব তাদের পরীক্ষা করার জন্য একটি বাক্স আনলেন এবং বললেন, যদি তোমরা সত্যি বলতে পারো এর ভিতরে কি আছে, তবে আমি তোমাদের নির্দোষ ঘোষণা করব। চার ভাই একে অপরের দিকে তাকাল। প্রথম ভাই, ভেতরে এমন কিছু আছে যা গোল। দ্বিতীয় ভাই, এর গায়ে ছোট ছোট দানার মতো কিছু আছে। তৃতীয় ভাই, এটি এমন একটি ফল যা জান্নাতের ফলের ডালিমের মতো। চতুর্থ ভাই, এর ভিতরে অবশ্যই একটি ডালিম আছে। কাজী সাহেব আশ্চর্য হয়ে বললেন, তোমরা নির্দোষ, তোমাদের পর্যবেক্ষণ ক্ষমতা সত্যি আল্লাহর দান। তিনি ইমাম সাহেব ও অন্য লোককে বললেন, এই ভাইয়েরা নির্দোষ, তোমরা গিয়ে তোমাদের উট ও স্ত্রীকে খুঁজে বের করো। চার ভাই ছাগল বিক্রির টাকায় কিছু ভেড়া ছাগল কিনে নিল এবং গ্রামে ফিরল। দুপুরে ক্লান্ত হয়ে তারা একটি ছায়াযুক্ত স্থানে শুয়ে পড়ল। যখন এক ভাইয়ের ঘুম ভাঙল, সে দেখল একটি ছাগল গাছের ডাল ভাঙছে আর ভেড়ারা জাবর কাটছে। সে চেঁচিয়ে বলল, তাড়াতাড়ি উঠো, ছাগলগুলো গাছের ক্ষতি করছে আর ভেড়ারা আমাদের মারার পরামর্শ করছে। তারা সেখানেই ভেড়া ছাগল ফেলে রেখে ভয়ে দৌড়ে পালাল। দৌড়াতে দৌড়াতে তারা হাঁপিয়ে গেল। একজন বলল, গুনে দেখো, আমরা সবাই ঠিক আছি তো? প্রথম ভাই, এক দুই তিন, চতুর্থ ভাই গায়েব। দ্বিতীয় ভাই, এক দুই তিন, সত্যিই তো একজন কম। এইভাবে তারা প্রত্যেকে নিজেকে না গুনে বারবার ভুল করতে লাগল এবং কান্নাকাটি শুরু করল। এমন সময় একজন ঘোড়সাওয়ার এলেন। তিনি তাদের বোকামি দেখে হেসে বললেন, আমি যদি তোমাদের সংখ্যা পূর্ণ করে দিই, আমাকে কি দেবে? তারা বলল, আমরা তোমার গোলাম হয়ে যাব। ঘোড়সাওয়ার প্রত্যেকের হাত ধরে ধরে গুনে দিলেন, এক দুই তিন চার। চার ভাই আনন্দে আত্মহারা হয়ে বলল, আজ থেকে আমরা আপনার গোলাম। ঘোড়সওয়ার তাদের নিয়ে বাড়ি ফিরল এবং কাজের দায়িত্ব দিল। প্রথম জনকে ভেড়া চড়াতে, দ্বিতীয় জনকে গরু জবাই করে মাংস সংরক্ষণ করতে, তৃতীয় জনকে তার অসুস্থ মায়ের সেবা করতে, চতুর্থ জনকে ঘরের ভিতরে রাখা খড় অর্থাৎ ভুসি কেটে পরিপাটি করে সাজাতে।
সেবা করার দায়িত্বে থাকা ভাই ভাবল, মায়ের গায়ে মাছি বসা পাপ, তাই সে মাছি তাড়াতে একটি লাঠি নিয়ে বসল। যখনই মাছি বসত, সে লাঠি দিয়ে জোরে মারত। মাছি মারতে গিয়ে সে ঘোড়সাওয়ারের মাকে মেরে ফেলল। সে ভাবল, মা শান্তিতে ঘুমোচ্ছেন, তাই চাদর দিয়ে ঢেকে দিল। গরু জবাইয়ের দায়িত্বে থাকা ভাই ভাবল, জবাই করা কঠিন কাজ। সে ভাবল, ঘোড়সাওয়ার হয়তো সব মাংস কেটে গুছিয়ে রাখতে বলেছে, তাই সে দুটো গরুকে জবাই করে মাংস কেটে পরিষ্কার করে দিল। খড় কাটার দায়িত্বে থাকা ভাই ভাবল, ভুসি কাটতে অনেক সময় লাগবে। সে ভাবল, আল্লাহর কাছে সময় ও শ্রম দান করা উত্তম, তাই সে ঘরের ভিতরে থাকা সব খড় জ্বালিয়ে দিল। ভেড়া চড়াতে যাওয়া ভাই দেখল, নেকড়ে ভেড়া মারছে। সে ভাবল, আহা, এই গ্রামের কুকুরগুলো কত ক্ষুধার্ত, আল্লাহর রাস্তায় দান করা উচিত। সে ভেড়াগুলোকে নেকড়ের হাতে ছেড়ে দিয়ে বাড়ি ফিরে এলো। যখন ঘোড়সাওয়ার বাড়ি ফিরল, তখন এক এক করে সব জানতে পেরে মাথায় হাত দিল। মা মারা গেছেন, গরু জবাই হয়েছে, খড় পুড়ে ছাই, আর ভেড়া নেকড়ের পেটে। তিনি কাঁদতে কাঁদতে বললেন, তোমরা আমার এত বড় ক্ষতি করলে কেন? ভাইয়েরা সরলভাবে বলল, আমরা তো আপনার ভালো চেয়েছি। মাছি মেরে মায়ের কষ্ট দূর করেছি, গরুর মাংস সংরক্ষণ করেছি, খড় না কেটে আল্লাহর জন্য জ্বালিয়ে দিয়েছি, আর ক্ষুধার্ত প্রাণীদের ভেড়া দান করে সদকা করেছি। ঘোড়সাওয়ার তাদের মাথায় হাত দিয়ে বললেন, অজ্ঞতা ও বোকামি সবচেয়ে বড় বিপদ। তোমরা সরল ও ভালো মানুষ হতে পারো, কিন্তু জ্ঞান ছাড়া ভালো কাজও খারাপ ফল দিতে পারে। তোমরা যা করেছ তা না জেনে করেছ, তাই আমি তোমাদের শাস্তি দেব না। তোমরা এখন স্বাধীন, যাও, মসজিদে যাও, জ্ঞানীদের কথা শুনো, তবেই তোমরা সফল হবে। চার ভাই সেই দিন থেকে শপথ নিল যে তারা আর বোকামি করবে না, বরং ইসলামী জ্ঞান অর্জন করে তবেই কোনো কাজ করবে। তারা বুঝতে পারল, ইলম ছাড়া ইবাদত অর্থহীন হতে পারে।